সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার এক খামারি আসছে ভাই, খামারি ভাইয়ের কাছে আগে ওনার পরিচয়টা নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
আপনার বাসা কোথায়?
জামালপুর জেলা।
জামালপুর। জামালপুর জেলা, থানা বকশীগঞ্জ।
হ্যাঁ, বকশীগঞ্জ।
আচ্ছা, ঢাকা থেকে কোন সাইডে যেতে হয় জামালপুর? গাজীপুরের মধ্যে পড়ে?
এ টাঙ্গাইল লাঙ্গা হয়ে বামে যাওয়া লাগে।
ও, টাঙ্গাইল এলাকা থেকে ভিতরে কতটুকু?
হ্যাঁ, ভিতরে দূর আছে প্রায় 150 কিলো।
150 কিলো ওদিক। আচ্ছা, আমি যে আপনাদেরকে ভিডিওতে যে কথা বলি যে ভাই একটা গরু এতটুক দুধ অতটুক দুধ সকাল বিকাল,
না, আমরা দুধের কথা যা বলছিলেন হুবহু কথা কাজে মিল আছে।
ভাই আপনি দাঁড়া থেকে শিখছেন, বালতি দেখছেন, বালতিতে কি ছিল না ছিল
হ্যাঁ, আমরা নিজে দেখছি, নিজে দেখছি, স্কেলে ওজন বেশি।
স্কেলে দেখছেন, আবার বালতি দেখছেন কিছু নেই বালতিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালতি দেখছি। হ্যাঁ, ঠিক আছে।
আমি দর্শকদেরকে বলবো ভাই আপনারা এত সহজ না,
5,000 দাম কম বেশি যায় না, দুধের কথা কাজে মিল আছে।
5,000 কম বেশি হলেও সমস্যা নাই।
ওটা হলো যারা নিব হেগর ব্যাপার, কিন্তু দুধে যা বলছেন ঠিক আছে।
আচ্ছা, আমাকে দেখে লজ্জা করে বলতেছেন নাকি?
না না, তো নিজেই তো এলাম।
নিজে তো হয়েছেন।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, রবিউল ভাই মানে বিনোদন, আর আমি চাই আপনাদের দোয়া যেন আপনাদের পাশে থাকতে পারি।
আচ্ছা,
আর আমার ঘরে অনেক গরু আছে, ভাইকে গরু দিছি আমি, প্যাকেজের গরু ছিল আমার, গরুটা আমি দেখাবো না এই জন্য, কারণ অনেক দর্শকে অনেক কথা বলছে, দাম বলছে, আমি দাম দর করার সুযোগ দিইনি। ভাই আমি কি কোনো দাম যে আপনাকে বলছিলাম দামে কি কম নিছি আপনার কাছে?
না না,
এক টাকা কম নেই। মানবতার খাতিরে অনেকে বলছি ভাই আপনি এত দূর থেকে আসবেন, আমরা মিষ্টি কুয়া ছাড় দিতে পারবো। মিষ্টি 1 কেজি কিনতে গেলে 500 টাকা, হাইয়েস্ট 2000 টাকা, এর বেশি ছাড় হয় না। কারণ একটা গরুতে লাভ করি আমি হাইয়েস্ট 3 থেকে 5,000 টাকা, এর বেশি কিন্তু লাভ করা সম্ভব না একটা গরুতে। কারণ আমি যদি 10,000 টাকা লাভ করি, একটা খামারি ভাড়া নিয়ে যাবে 10,000 টাকা, ঠিক না ভাই?
হ্যাঁ,
তাহলে ওনার গরু বাজার থেকে 20,000 টাকা পড়ে গেল, তাহলে কি সম্ভব?
না সম্ভব না, না না না,
খামারি টেকতে পারবে? দেখতে পারবে ভাই? অতএব আপনারা যেখানে গরু কিনবেন না কেন, ভালো কোয়ালিটির গরুটা কিনবেন এবং জাত মানে সেরা গরুটা কেনার চেষ্টা করবেন, ঠিক বলে নেই ভাই?
হ্যাঁ ঠিক বলছেন।
এবং আপনারা ভিডিওতে দেখবেন, ভিডিওর সাথে যদি বাস্তবে মিল না হয়, যে খামারে কেউ গরুটা কিনবেন, ওনাকে বলবেন যে ভাই আমার গরুটা সমস্যা মনে হচ্ছে, আপনি গরুটা চেঞ্জ করে দেন, ঠিক বলে নেই ভাই?
হ্যাঁ ঠিক বলছেন।
ক্লিয়ার কথা ভাই। কারণ আমার দ্বারায়, আমাদের দ্বারায়, আমার মতো লোকের দ্বারা কেন আপনারা বিভ্রান্তি হবেন, ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক না?
না ঠিক আছে,
অতএব আপনারা যে জায়গায় গরুটা কিনবেন না কেন, যদি সমস্যা মনে হয় যে ভাই আমার গরুটা সমস্যা হয়ে গেছে, আমি এই গরুটা নিতে পারবো না, আপনাকে 10-20 হাজার টাকা বায়না দিছি বা 5,000 টাকা বায়না দিছি, এই বায়নাটা আপনি যদি মন চায় ঘরে দেবেন, আর যদি মন না চায় আপনি অন্য গরু আমাকে চেঞ্জ করে দেন, ঠিক বলে ভাই?
না ঠিক বলছেন।
ভাইকে বারবার বলছি ভাই আপনার কোনো সমস্যা আছে নাকি? আমি তো প্রতিটা প্রতিবেদন আপনাদেরকে তুলে ধরতে পারি না ব্যস্ততার জন্য। আমি একটা লোক সব জায়গায় গরু কিনি, আর আমি গ্রামে যে গরু কিনি সেটা কিন্তু আপনাদেরকে দেখাই।
আমার ঘরে মুন্ডি আছে, একটা মুন্ডি আছে, এর আগে মুন্ডিগুলো বিক্রি করছে, আর একটা মুন্ডি আছে, মুন্ডি এখনো বায়না হয়নি দর্শক, দাম দর চলতেছে। তো বেশি কথা বলবো না, ভাইয়ের গরুটা আমি দেখাবো না এই জন্য অনেক কাস্টমার দেখছে, ভাই বলছে আমার গরু আর কাউকে দেখানোর দরকার নেই, আমি যেটা কিনছি কিনছি।
হ্যাঁ।
আমার ঘরে গরু আছে অনেক, এটা 2 দাঁত বয়সের গরু ছিল, 4 দাঁত বয়সের গরু আছে, জোয়ান বয়সের গরু আছে, সব ধরনের গরু আছে আমার ঘরে সব। আর বেশি কথা না বাড়িয়ে আমি অল্প কিছুতে শেষ করব। ভাই কিছু বলবে না এই জন্য, আর ভাই গরুটা দেখাবে না, ওনার গরু দেখালে নাকি চোখে নজর লাগে, এই জন্য উনি দেখাবে না। তাই আমি আমার নাম্বার দিয়ে দেবো 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। সব ধরনের গরু এবং সব ধরনের আপডেট আপনারা আমার কাছ থেকে পাবেন। আর এই গরুটা যেগুলো কালকে আমি প্রতিবেদন দিয়েছি দর্শক, দুধের সেরা গরু, আর এটা প্রেগনেন্ট গরু থাকলো, যদি ষাঁড় গরু লাগে আপনাদেরকে ষাঁড় গরু দেবো আমরা, সব ধরনের গরু আপনারা পাবেন আমার কাছ থেকে। আর এই ষাঁড় দুইটা আমার একবার অরিজিনাল, দেখেন অরিজিনাল সাইওয়াল গরু। এই অরিজিনাল সাইওয়াল গরু যদি কারো লাগে, আমি সব ধরনের গরু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং হাটে এখন প্রচুর হাটে বাজার, যে বাজার প্রেক্ষাপট বাজার কিন্তু অনেক খারাপ, বাজার অনেক খারাপ, বাজার অনেক খারাপ কারণে এই মোমেন্টে আপনারা যারা গরু কিনবেন, এই মোমেন্টে গরু কিনলে অবশ্যই লাভবান। কারণ এখন যে বাজারটা থাকবে, এই বাজারটা 1 মাস 1.5 মাস পরে এই বাজারটা থাকবে না, 1-1.5 মাস পরে বাজারটা বাড়তি হবে। এখন ডিসেম্বর মাস শেষ পর্যায়ে, জানুয়ারি নতুন বছর পড়বে এবং নতুন সাল, ঠান্ডা সব দিক দিয়ে গরুর বাজারটা কম। তবে আমি আর বেশি কিছু বলবো না, আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।